ভিজা লাকড়ি দেন, একবারে মনে করেন ঘাস দেন, গাছের ডাল দেন, যে কোনো ধরনের ভিজা লাকড়ি দেন, তাই জ্বলবে ভাই।
জি ভাই,
ভাই চুলা অফ আছে না ভাই?
হ্যাঁ অফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুলা পুরোপুরি অফ না? দেখছেন হাতে সর্বোচ্চ এক থেকে দেড় কেজি লাকড়ি।
আচ্ছা
এই যে ভাই দিয়ে দিলাম লাকড়ি। এরপরে ভাই দেখেন আমাদের, আমরা তো ভাই দরজা দিয়ে দিচ্ছি না, উপর দিয়ে উপরদেরকে ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এরপরে দেখেন ভাই আগুন জ্বলে কি জ্বলে না, এবং আমি আমি ভাই কোন রকম ভাই ফুটু ভাই কিছু ভাই দেই নাকি।
না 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 ভাই, আগুন আগুন জ্বলে গেল ভাই।
দেখেন আগুন ভাই জ্বলে গেল ভাই। আমাদের এই আধুনিক লাকড়ির চুলায় দুই সেকেন্ডে ভাই আপনার আগুন আগুন জ্বলে যাবে।
কি বলেন ভাই, মাত্র দুই সেকেন্ডে আগুন জ্বলে গেল ভাই।
সারা মাসে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। ফ্যান ইউজ করে থাকে, যেটা হচ্ছে সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে এটা এটাই হয় চলে।
আচ্ছা,
জি ভাই ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ছয় হাজার আটশো টাকা ফ্রি।
এটা ছয় মাসের গ্যারান্টি, আপনার যে কোনো কিছু নষ্ট হয়ে যাক ছয় মাসের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর
হচ্ছে কমার্শিয়াল একবারে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একবারে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আমাদের আছে চুলা। এরকমের যদি আপনি এক থেকে দুই টুকরা আপনাদের লাকড়ি দিয়ে দেন, তখন ইনশাল্লাহ আপনার এক থেকে দেড় ঘন্টা আপনি অনায়াসে রান্না করতে পারবেন। এটাতে
মানে দুই থেকে তিনটা লাকড়ি দিয়ে আপনি এক থেকে দেড় ঘন্টা আপনি অনায়াসেই করতে পারবেন।
অনায়াসে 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 করতে পারবেন।
ভাই
যারা ব্যবহার করতেছে এটা হচ্ছে তাদের মতামত।
আব্দুল্লাহ ভাই, এখানে কি ভাই আগুন কেন লাগাইছেন?
আরে ভাই এটা হচ্ছে বাংলাদেশের সর্বাধুনিক লাকড়ির চুলা, যাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, মিষ্টির কারখানা, বেকারি, চিপসের কারখানা, ফুচকার কারখানা যাদের রয়েছে, যারা অতিরিক্ত যারা গ্যাসের বিল বহন করতে পারতেছেন না, তাদের জন্য এই আমাদের আধুনিক lakrir magic chula। এটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক, দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে আগুন জ্বলছে, কোনো রকমের ধোঁয়া নাই, কোনো রকমের কালি হয় না। আমাদের এই আধুনিক লাকড়ির চুলা গ্যাসের থেকে অনেক সাশ্রয়ী। হ্যাঁ, গ্যাস বলেন, সাধারণ লাকড়ির চুলা বলেন, এ থেকে অনেক সাশ্রয়ী আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাটি শতভাগ লাকড়ির চুলা হওয়া সত্ত্বেও এটিতে কোনো রকমের ছাই হয় না এবং কোনো রকমের ধোঁয়া হয় না। আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলাগুলো গ্যাসের চুলা থেকে অথবা বন্ধু চুলা বলেন বা সাধারণ যে এই লাকড়ির চুলা, এ থেকে এগুলা থেকে অনেক সাশ্রয়ী। আপনি সাধারণ লাকড়ির চুলা থেকে গ্যাস থেকে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট খরচ আপনি ইনশাল্লাহ বাঁচাবে।
আব্দুল্লাহ ভাই, গ্যাসের থেকে সাশ্রয় মানে কি বলতেছেন ভাই?
এটা ভাই যারা ধরেন একটা লোক যদি ধরেন আপনার যদি কারো হোটেল রেস্টুরেন্ট থাকে, সে অবশ্যই জানে যে তার পার ডে এক থেকে দুইটা গ্যাস খরচ হয়।
গ্যাসের সিলিন্ডার যায় না?
জি, ধরেন আপনার সাধারণ যদি একটা গ্যাস সিলিন্ডার যদি আমরা পনেরোশো টাকা যদি হিসাব করি, তাহলে দুইটা যদি দেয় তিন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
আর এই তিন হাজার টাকা সে যদি খরচ করে, সে সারা মাস হ্যাঁ রান্না করার পরেও তার লাকড়ি বেঁচে থাকবে। আমাদের এইটা এত পরিমাণ সাশ্রয় ইনশাল্লাহ। এবং সারা মাসে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ সর্বোচ্চ।
সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ। ভাই এটাতে কি বিদ্যুৎ ইউজ করে না?
জি জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান আছে। আমাদের এই আধুনিক লাকড়ির এই চুলাগুলোতে আমরা একটা ফ্যান ইউজ করে থাকি। তো এখানে এরকম ভাবে একটা ই থাকে, ফ্যান ইউজ করে থাকে, যেটা হচ্ছে সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে এটা এটাই হয় চলে।
আচ্ছা,
জি ভাই চুলা অফ আছে না ভাই?
হ্যাঁ অফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুলা পুরোপুরি অফ না? দেখছেন হাতে সর্বোচ্চ এক থেকে দেড় কেজি লাকড়ি।
আচ্ছা
এই যে ভাই দিয়ে দিলাম লাকড়ি। এরপরে ভাই দেখেন আমাদের, আমরা তো ভাই দরজা দিয়ে দিচ্ছি না, উপর দিয়ে উপরদেরকে ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এরপরে দেখেন ভাই আগুন জ্বলে কি জ্বলে না, এবং আমি আমি ভাই কোন রকম ভাই ফুটু ভাই কিছু ভাই দেই নাকি।
না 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 ভাই আগুন আগুন জ্বলে গেল ভাই,
দেখেন আগুন ভাই জ্বলে গেল ভাই। আমাদের এই আধুনিক লাকড়ির চুলায় দুই সেকেন্ডে ভাই আপনার আগুন আগুন জ্বলে যাবে ভাই, দুই সেকেন্ড লাগবে না সময়, তার আগেই আগুন জ্বলে যাবে।
কি বলেন ভাই, মাত্র দুই সেকেন্ডে আগুন জ্বলে গেল ভাই।
আমাদের এই আধুনিক লাকড়ির চুলার ভাই সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে ভাই এগুলা,
ভাই এখানে কোনো তেল ইউজ করা হলো না, কোনো কিছু ইউজ করা হলো না, মাত্র দুই সেকেন্ডে আগুন জ্বলে গেল।
কোনো কিছুই ভাই ইউজ করতে হবে না। আপনি চুলা আপনি জ্বালাইতে পারলে আপনার এরপরে যদি আপনি ভিজা লাকড়ি দেন, একবারে মনে করেন ঘাস দেন, গাছের ডাল দেন, যে কোনো ধরনের ভিজা লাকড়ি দেন, তাই জ্বলবে ভাই।
জি ভাই, বলেন কি ভাই, ভিজা লাকড়িতে আগুন জ্বলবে?
ভিজা লাকড়ি দেন, যে কোনো ধরনের লাকড়ি দেন। আমি কোনো ভাই ফু দিছি, কোনো কোনো কিছু করছি, দেখছেন তো একবার চুলাটা অফ ছিল, অফ ছিল, শুধু খালি লাকড়ি দিয়ে দিলাম বাস, এরপরে ও একাই নিজের থেকেই আগুন নিয়ে নিছে
না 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 ভাই, এগুলা কিন্তু খুবই ইউনিক একটা জিনিস ভাই আমার কাছে লাগে।
ভাই। ইনশাল্লাহ ভাই আমরা আমরা যাদের বড় ধরনের যাদের রান্না হয় আমরা তাদেরকে নিয়ে ইনশাল্লাহ কাজ করছি, এবং আমরা সারা বাংলাদেশে আমরা আমাদের মাল যাচ্ছে প্রতিনিয়তই, আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের সারা বাংলাদেশে ভাই প্রতিনিয়ত ইনশাল্লাহ মাল যাচ্ছে আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভাই এগুলার প্রাইস তো ভিন্ন ভিন্ন দামের আছে, সর্বনিম্ন কত সাইজ থেকে শুরু হয়েছে ভাই?
ভাই আমাদের সর্বনিম্ন সাইজ আছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা, সর্বনিম্ন সাইজ, যাদের ছোট হোটেল রয়েছে পুরি সিঙ্গারা বুট যারা ভাজে তাদের জন্য।
জি ভাই, বা ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে।
হ্যাঁ, আর হচ্ছে যারা বড় পরিসরে যারা রান্না করে, যাদের অনেক বড় বড় আয়োজন হয়, চানাচুরের ফ্যাক্টরি, চিপসের কারখানা, বেকারি, মিষ্টির কারখানা, এবারে হচ্ছে আপনার সেমাই কারখানা যাদের আছে, এদের জন্য হচ্ছে কমার্শিয়াল একবারে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একবারে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আমাদের আছে চুলা।
জি জি আচ্ছা ভাই, বা চায়ের দোকানে ছোট নিতে চাই তারাও নিতে পারবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, তারা তারাও নিতে পারবে। আমরা অসংখ্য চায়ের দোকানে আমরা ইনশাল্লাহ দিয়েছি চুলা, চায়ের চায়ের দোকানে দিয়েছি, যাদের হ্যাঁ দুই থেকে তিনটা কেতলি বসে, হ্যাঁ দুধ গরম দেওয়ার জন্য হয়, আমরা এদের এদেরকে আমরা ইনশাল্লাহ এই চুলাগুলো আমরা ইনশাল্লাহ দিয়েছি
জি জি ভাই, সর্ব সর্বনিম্ন বারো ইঞ্চি, সর্বোচ্চ পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত ইনশাল্লাহ।
ভাই সর্বনিম্নটার প্রাইস কত ভাই?
সর্বনিম্নটা প্রাইস হচ্ছে ভাই ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ছয় হাজার আটশো টাকা ফ্রি।
এটা ছয় মাসের গ্যারান্টি, আপনার যে কোনো কিছু নষ্ট হয়ে যাক ছয় মাসের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর আচ্ছা ভাই,
এই যে এগুলো এগুলো হচ্ছে কমার্শিয়াল বানান ছিল, এটা এটা হচ্ছে, এটা হচ্ছে বানার, এই বানারটা থাকবে হচ্ছে ভিতরে এভাবে।
আর ভাই সর্বোচ্চ যেটা পঞ্চাশ ইঞ্চি, এটার প্রাইস কত ভাই?
জি জি ভাই এগুলো আসলে ওই রকমের প্রাইস ভেরি করে আসলে হয় না, যারা হচ্ছে যাদের ওনাদের কি ই থাকে, রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের চুলাটা হচ্ছে এখানে একটু উঁচু হবে, এখানে একটু নিচে হবে, বা আমাদেরটা অনেক এখানে আমাদের বানার থাকে দুইটা ভেরিয়েন্টের, এস এস বানার, এম এস বানার।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনাদের যেটা আর কি লাগে রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি দাম হয় ওনাদের সাথে।
মানে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা তৈরি করে দিবেন, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি দাম নেবেন, মানে আপনাদের সাথে কথা বলে আর কি সেটা আর কি ই করতে হবে।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, সুন্দর একটা অপশন কিন্তু, তাদের পছন্দ অনুযায়ী আপনারা কাজটা করে দিবেন।
জি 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 ভাই, জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
চৌষট্টি জেলায় একবার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, অনেক ধরনের ইয়ে আছে ভাই, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করেন, কল করে আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলেন, অন্য অন্য নম্বরে বা অন্য কোনো কারোর সাথে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। না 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 ভাই, আমাদের আগে আমাদের ভাই কোনো রকমের কোনো ভাই লেনদেন নাই, আপনারা এটা খুব ভালো করে করবেন বা অন্য জায়গায় ভাই লেনদেন করে ভাই কোন রকমের ভাই ই হবেন না, হ্যাঁ প্রতারিত হবেন না।
আচ্ছা
আপনারা কারোর সাথে কোনো লেনদেন করে, অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, হ্যাঁ তো ওদের কাছে আপনারা ই পাঠায় টাকা পাঠায়, আপনারা কি ই হবেন না, হ্যাঁ প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি ডিলারের কাছ থেকে নেবেন,
জি জি, সরাসরি আমি হচ্ছে ফ্যাক্টরি মালিক, সরাসরি আমার কাছ থেকে ভাই ই করবেন সরাসরি।
কারখানায় এসে ভিজিট করে দেখে তারপরে নেবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা ভাই, আপনি আপনাদের কারখানার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে আপনি আসতে হবে আটিবাজার, হ্যাঁ কেরানীগঞ্জের ভিতরে পড়ছে এটা।
হ্যাঁ
আপনি হচ্ছে কদমতলী দিয়ে আসতে পারবেন, অথবা ঢাকা থেকে আপনি আসতে পারবেন মোহাম্মদপুর থেকে আটিবাজার, আটিবাজার এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা, মোহাম্মদপুর আটিবাজার থেকে আপনাকে ফোন দিলে পরে আপনি তাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আমি সুপার নিয়ে আসবো।
ওকে।